নমস্কার সবাইকে, আমার নতুন ইউটিউব চ্যানেল Nabamita' s kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের দেখাবো নিরামিষ পদ্ধতিতে আলুর দম রান্না করা। আলুর দম রান্না করার জন্য প্রথমে আমি একটা ফ্রাইং প্যান কড়াই, তার মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে, সর্ষের তেলটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে সামান্য হলুদ এবং সামান্য লবণ দিয়ে দিয়েছি। সামান্য হলুদ আর লবণ দিয়ে দিলে আলুটা ভাজতে ভাজতে এক্সট্রা হলুদ লবণ দিতে হবে না। এর মধ্যে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে ভালো করে হালকা লালচে লালচে করে আলুটাকে ভেজে নেব, সুন্দর করে ভেজে নেব। দেখুন আমার আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে একটা পাত্রে তুলে নেব। আলুটা ভেজে রাখার পর আমার কড়াইয়ে যেই পরিমাণ তেলটা ছিল সেই তেলটার মধ্যে সামান্য গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি এবং একটা তেজপাতা দিয়ে ভালো করে পর আমি একটা মশলা দিলাম। মশলাটার মধ্যে আসলে ছিল টমেটো, ধনে, একটা টমেটো, আদা, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, ধনে, জিরে ও সামান্য পরিমাণ পোস্ত। মশলাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে সামান্য হলুদ, লবণ এবং কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো যাতে রঙটা একটু লাল হয়। এবার ভালো করে মশলাটাকে নাড়িয়ে নেব। যেহেতু আমি একটু জলটা মশলাটার মধ্যে বেশি দিয়ে ফেলেছিলাম, তাই জলটাকে ফুটিয়ে ফুটিয়ে একটু কমিয়ে নেব। ফুটানোর সাথে সাথে মশলাটা কষেও যাবে। মশলাটা কষিয়ে নিয়ে ভালো করে দেখুন আমার জলটা প্রায় আস্তে আস্তে শুকিয়ে এসেছে এবং মশলাটাও অনেকটা লাল হয়ে তেলটা ছেড়ে দিয়েছে। এর মধ্যে হালকা ভেজে রাখা ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। করে কষিয়ে নিই আমি এখন। আলুটা কষিয়ে নেওয়ার পর আমি এটাকে ঢেকে রেখে দেবো। আমার এই জায়গাটা একটু স্কিপ হয়ে গেছে। ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখুন আলুটা যখন আলুটা ভালো করে কষে সিদ্ধ হয়ে গেছে, তার মধ্যে আমি দু থেকে তিনটে বেটে রাখা কাজুর পেস্ট দিয়ে দেব। আমি ভালো করে নাড়িয়ে নেব। দেখুন আমার আলুটা কষানো হয়ে ভালো করে সিদ্ধও হয়ে গেছে এবং আলুর দমটা প্রায় নামানোর মুহূর্তেই চলে এসেছে। ভালো একটু গন্ধের জন্য সামান্য পরিমাণ ধনেপাতা, কিছুটা ঘি এবং কিছুটা শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো ওপর থেকে এবং একটু নাড়িয়ে চাড়িয়ে নেব এবং আমার আলুর দমটা তৈরি হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দেবে। ধন্যবাদ।